ডিয়ার ফ্রেন্ড, তো শেষমেশ চলে আসলাম লাঞ্চ করার জন্য। তো এখন আমরা এসে গেছি, সেটা হচ্ছে 13 পাবন। এই যে দেখতে পাচ্ছেন 13 পাবন। তো এখন যাব এখানে গিয়ে খাবার কিছু অর্ডার দেব। এটা হচ্ছে উড়িষ্যার পুরীতে। সঙ্গে থাকুন, প্রবেশ করছি। ভালোই ভিড় আছে। ভিড়টা বেশ ভালোই। যাই হোক, সামনে ডেস্টিনেশনটা দেখিয়ে দিই আপনাদের। 13 পাবনের লোগো, পুরোটাই টোটাল হচ্ছে রিসেপশান। আর এই হচ্ছে 13 পাবনের লোগো, এই দেখতেই পাচ্ছেন 13 পাবন। চলে এসেছি উড়িষ্যার পুরীতে 13 পাবন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার খাবো বলে। তো যাই হোক, অর্ডার আমি করেছি, তো অর্ডারটা নিয়ে আসুক, দেখাবো। আমি আছি, আমার মিসেস আছে, আমার ছেলে আছে, আমরা সবাই আছি। তো থাকুন, অর্ডারটা আসুক, আপনাদেরকে তখন দেখাবো অর্ডারটা কী করলাম। আমার চলে এসছে, আমি অর্ডার করেছি মাটন বিরিয়ানি, সাথে রায়তা আছে, ওকে। আর প্লাস হচ্ছে আমার অর্ডার হচ্ছে দুই থালি। তো যাই হোক, আমার থালি এসে গেছে, দুই থালি। তো দুই থালিতে দেখুন কি কি জিনিস রয়েছে। তো যাই হোক, আর বললাম না, খুব জোর খিদে পেয়েছে। প্রায় এখন টাইম হচ্ছে, যেহেতু আমি তাড়াতাড়ি লাঞ্চ করি, পুরো একদম 1টা বেজে গেছে। এই দেখুন, এই দেখুন 1টা বাজে একদম। ওই জন্য আর তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, টাটা।
লাঞ্চ করে কিছুক্ষণ সময় কাটিয়ে কিছু ফটো তুললাম। আর আপনাদের কার কী অভিজ্ঞতা এই জায়গায় কমেন্টে জানাবেন।